ছোটবেলায় যখন আমরা কোন রকম অন্য না বাবা মায়েরা যতই শরীর খারাপ থাকে যতই যাই করেন না কেন আমাদের জন্য কিন্তু একটা অন্য কাতে কাটেন না তারা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করে বসে থাকে আর আমরা তাদের জন্য কি করি তাদেরকে যখন আমরা ফ্ল্যাট বানাই চারতলা তালা ফ্ল্যাট পাঁচতলা বাড়ি তাদেরই জন্য অথচ সেখানে তাদের মনে কষ্টটা কি আমরা জানতে পারি গানের মাধ্যমে জানছি